না, আপনারাই বলুন এটাকে কি বলবেন? এটাকে গিরিবাজ বলবেন? এটা ভালো কোয়ালিটি গিরিবাজ বলবেন? ভালো রোলার বলবেন?
যে আমি মুখে অনেক কথা বলতে পারি, ঠিক আছে, একটু উড়িয়েই দেখাই। হ্যাঁ, যা।
আমি শিখিয়ে দেবো এমনভাবে আপনি দেখেই বুঝতে পারবেন এটা গিরিবাজ কি অন্য কিছু, ঠিক আছে? তো শুরু করা যাক। তো গাইস, কীভাবে চিনবেন একটা ভালো গিরিবাজ কবুতর, ভালো রোলার, ঠিক আছে? সবাই বলে কি আপনি শুধু চোখ দেখুন আর পায়রার কিছু দেখা লাগবে না। ভাই এটা একদম না, আপনারাই বলুন এটাকে কি বলবেন? এটাকে গিরিবাজ বলবেন? এটা ভালো কোয়ালিটি গিরিবাজ বলবেন? ভালো রোলার বলবেন? সব থেকে গিরিবাজ দেখার টেকনিকটা কি, গিরিবাজ কীভাবে চিনবো, ঠিক আছে? আমি সেই বিষয়ে আজকে আলোচনাটা করব একদম সংক্ষেপে, ঠিক আছে? আপনারা হাতে নিয়েই কীভাবে বুঝে যাবেন যে এটা গিরিবাজ কিনা। বডি কাটিং থাকেই, ঠিক আছে? গিরিবাজ দেখেই বোঝা যায়। আমি শিখিয়ে দেবো এমনভাবে আপনি দেখেই বুঝতে পারবেন এটা গিরিবাজ কি অন্য কিছু, ঠিক আছে? তো শুরু করা যাক। প্রথমে, হ্যাঁ এটা ঠিক, প্রথমে চোখই আসে। চোখ দেখেই বুঝতে হয় যে এটা কি গিরিবাজ অন্য কিছু নাকি, ঠিক আছে? তারপরে থাকে একটা মাথার শেপ, ঠিক আছে? মাথার শেপটা থাকে। এটাকে কি মনে হচ্ছে দূর থেকে কি দেখে কি বলবেন? বুনো পায়রা, একটা গোলা পায়রা, কিন্তু এটার ভিতর যে কি আছে সেটা নিশ্চয়ই আপনি প্রথমে দেখেছেন, আর আবার দেখাবো সব কিছু, ঠিক আছে? ডানাটা দেখো, ঠিক আছে? ডানাটা দেখো, এত রোল করে যে রোলের জন্য উঠতে পারে না। আমাদের এখানে একে মাতাল পায়রা বলা হয়, ঠিক আছে? রোলার পায়রার একটা জিনিস ইম্পর্টেন্ট থাকে, সেটা হচ্ছে কি পায়রাটার এই তিনটে ডানা, পায়রাটার তিনটে ডানা পরপর সেম থাকে, ঠিক আছে? তারপর যে কটা ডানা থাকে সেটা একটা অন্য শেপে চলে আসে, ঠিক আছে? আর গিরিবাজ পায়রার সব থেকে বড় একটা লক্ষণ, পায়রা দুটো দেখুন ধরার পজিশনটা দেখুন, দুই পা দুই আঙুলের ভিতরে, এখানে এই পা এই আঙুলে, তারপর ডানার জন্য এই যে আঙুলটা দিয়ে, বড় আঙুলটা দিয়ে ডানা সরালাম, আর এই আঙুলটাতে সেম, ঠিক আছে? করার পরে পায়রাটাকে এভাবে সামনে আনলাম, হ্যাঁ সামনে আনলাম, এনে এরকমভাবে ঝুল দেবো, ঠিক আছে? এরকমভাবে ঝুল দেবো কয়েকবার। যদি পায়রাটা ঝুল নেয় ঠিকঠাক করে, মানে এরকম করছি আর ডানা উঁচু হচ্ছে, দেখো পিছনের লেজটা উঁচু হয়ে যাবে, হচ্ছে উঁচু হচ্ছে আসছে, তাহলে এটা গিরিবাজ। দেশি পায়রাও কিন্তু এটা করে, লেজ উঁচু করে দেয়, ঠিক আছে? দেখো কিন্তু দেশি পায়রা লেজ উঁচু করে এখানে বেশিক্ষণ রাখবে না, কিন্তু এটা এরকম এরকম নাড়াতে থাকলে এদিকে ওদিক ভাইব্রেশন করবে, এদিকে ওদিক ভাইব্রেশন করবে, তাও এরকম সোজা থাকবে। এই যে দেখুন একদম দেখতে পাচ্ছেন, একদম কাত হয়ে কিন্তু মাথার সঙ্গে মিশে যাচ্ছে।
এটা যত কাত হবে আর যত মেলবে, ঠিক আছে, এইভাবে মেলে যাবে, ঠিক আছে, পায়ের লেজটা এরকম থাকে তো, এরকম থাকে, এরকম মেলে যাবে, তত ভালো গিরিবাজ। দেখো যেটা এরকম এটা হচ্ছে, ঠিক আছে, একদম মাথার সঙ্গে মিশে যাচ্ছে, আর মাথাটা আস্তে করে নিচে হচ্ছে, দেখো মাথাটা আস্তে করে নিচে হচ্ছে, যেদিকেই ভাইব্রেশন করি সেটা একই রকম হচ্ছে। এটা একটা ভালো গিরিবাজের লক্ষণ, ঠিক আছে, এটাই আছে সবথেকে বড় কথা, এটাই একটা ভালো গিরিবাজের লক্ষণ। এবার ভাই তুমি তো বলে আমি তো শুধু বলেই যাচ্ছি, আমি একটা গোলা পায়রা নিয়েও এরকম দেখাতে পারি, মানে একটা বুনো পায়রা নিয়েও দেখাতে পারি যে এটা খুব ভালো, খুব ভালো রেজাল্ট নিশ্চয়ই দেখাবো, রেজাল্ট নিশ্চয়ই দেখাবো। তার আগে থেকে যায় হাড়ের জোর, ঠিক আছে, এখানে দুটো হাড় থাকে, এটাকে দেখানো যাবে না কারণ এটা অনেক নিচে থাকে, ঠিক আছে, এখানে দুটো হাড় থাকে, নিশ্চয়ই জানেন, বেসিক, এটা অনেক ছোটো বেসিক জিনিস, সবাই জানে। এবার এই দুটো হাড়ে যদি মেশানো হয়, ঠিক আছে, মেশানো হয়, পায়রাটা অনেক উড়বে। এটার সঙ্গে খেলার কোনো সম্পর্ক থাকে না, পায়রাটা কেমন খেলবে কেমন কি, এটা কোনো খেলার কোনো সম্বন্ধ এর সঙ্গে নেই, ঠিক আছে। আর এর যে বুকের হাড়, এটা ছোটো হলে পায়রা বেশি ওড়ে, কিন্তু এর সঙ্গেও খেলার কোনো ওই সম্বন্ধ থাকে না। আবার কিছু লোকে বলবে যে যদি ডানা এরকম হয় ওরকম হয় ভালো খেলে, ঠিক আছে, আমি যেটা বললাম যে ডানা তিনটে ডানা পরপর হলে ওটা লম্বা হয়ে যায় ডানা, খেলতে ওদের সুবিধা হয়। কিন্তু সব থেকে মেন ফ্যাক্টর কী হয়, লেজ। লেজটা এভাবে নেবেন, যত কাট করবেন, ঠিক আছে, যত তাড়াতাড়ি এটা মেলবে আর যত তাড়াতাড়ি এরকম যেদিকে ভাইব্রেশন করবেন সোজা হয়ে যাবে, এইটাই এক নম্বর কারণ গিরিবাজ না, ঠিক আছে। আর চোখ তো থেকেই গেল, চোখ তো থেকেই গেল, দেখছো লাল চোখের গিরিবাজ, লাল চোখের গিরিবাজ সব থেকে ভালো গিরিবাজ হয় লাল চোখের, ভিতরে সাদা, পাশ দিয়ে একটু লাল থাকে, পুরো লাল হয় না কখনোই, পাশ দিয়ে একটু একটু লাল থাকে, ঠিক আছে। আর পুরো লাল যেটা হয়ে যায় ওটা কম খেলে, ওড়ে খুব সুন্দর ওড়ে, ঠিক আছে। এই দেখো, দেখতে পাচ্ছ তো কোয়ালিটিটা দেখো। আর ঠোঁট দেখে বলবে যে না, মানে এই সামনে থেকে কেউ দেখলে না, শুধু যদি এই ঠোঁটটা দেখে, চোখ টোখ কিছু না দেখে, সে নিঃসন্দেহে বলবে এটা বুনো পায়রা। আর একটা কী করে ছেড়ে দেবে। এবার চলো, এবার একটু এর খেলাটা একটু দেখাই, রেজাল্টটা দেখাই, পায়রাটা কেমন আসলে, ঠিক তো, চলো দেখাই।
এবার এটাকে উড়িয়ে দেখাবো, ঠিক আছে। মুখে অনেক কথাই বলা যায়, যখন রেজাল্টের পালা আসে সবাই তখন ভয় পেয়ে যায়, ঠিক আছে, যে না আমি দেখাবো না, কিন্তু আমি ভাই রেজাল্ট দেখিয়ে তারপরে কথা বলি। তো হয়ে যাক, ঠিক আছে, ওরাই। হ্যাঁ চলো এবার একটু ছেড়ে এর খেলাটা দেখানো যাক, ঠিক আছে। এই গেল। যে আমি মুখে অনেক কথা বলতে পারি, ঠিক আছে, একটু উড়িয়েই দেখাই। হ্যাঁ যা, এবার ও যে ওখান থেকে উড়ে আসবে, দেখো ও যে ওখান থেকে উড়ে আসবে, ওর সেই ক্ষমতাটাই নেই, ও সেই ক্ষমতা শেষ। ওড় ওড়, দেখো দেখো তাড়াচ্ছি তাও উড়বে না। আমি আবার নিচে চলে এসেছি, খুব পিছুল এখানে, খুব পিছুল। সেই গিরিবাজটা এই দেখো, ঠিক আছে, মানে এ উঠতে পারবে না ভাই, এত খেলে এর কোনো ওড়ার সাহসই নেই। দেখো হাত কিন্তু আমার সামনে, ঠিক আছে, তাও ভয় পাচ্ছে কিন্তু উঠতে পারছে না, একদম আস্তে করে ধরে নিয়েছে, ঠিক আছে। এই দেখো, এটাকে আবার উড়াই। এর সমস্যাটাই এইখানে না, পায়রাটা যে কেউ ধরে নিয়ে যাবে, এর জন্য ওটাকে আটকে রাখতে হয়।